বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আশার আলো জাগিয়েছে, যা দুদেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। তিনি আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ক্রীড়াঙ্গনের বিশিষ্টজনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নে সম্ভাব্য সবকিছু করবে বিএনপি।
ভূ রাজনীতিতে এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং Bangladesh ভারতের এই অঞ্চলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদি সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং Bangladesh এর সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর বেশি না সামনে যায় অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। ফলে দুজনেই যথেষ্ট আন্তরিক এবং এটা নিঃসন্দেহে Bangladesh এর মানুষকে এবং ভারতের মানুষকে, দুই দেশের মানুষকেই এটা উপকার করবে। যারা ক্রীড়াঙ্গনের সঙ্গে জড়িত আছে তাদের সঙ্গে তাদের বিভিন্ন আলাপ সমস্যাগুলো নিয়ে কথা বলেছি এবং ক্রীড়াঙ্গনকে আরও কীভাবে উন্নত করা যায় এবং আমাদের কিভাবে ক্রীড়ার উন্নতি করা যায় সেই চেষ্টাটাই করা হয়েছে।